নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজ তো বিশ্বকর্মা পুজো ছিল, প্রথমে সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বাবা বিশ্বকর্মা যেন সবার ওপর আশিস বজিয়ে রাখে, এটাই প্রার্থনা করি আজকে বাবা বিশ্বকর্মার কাছে। তো আমাদের বাড়িতেও আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তাই সকালবেলা উঠে স্নান সেরে রেডি হয়ে নিয়ে পুজোর গোছাতে বসে পড়েছি। তো নিজের হাতে পুজো সমস্ত কিছু গোছাতে আমার খুব ভালো লাগে। আমি আর শাশুড়ি মা মিলে পুজোর সমস্তটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, প্রায় সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ধূপদানিতে ধূপকাঠিটা ভরে দিলেই পুজো সব গোছানো কমপ্লিট। তো বাবিনের আবদার, মা তুমি অনেকক্ষণ আমাকে কোলে নিয়ে আদর করনি, পুজোর জিনিস গোছাচ্ছিলে, তাই আমাকে কোলে নিয়ে একটু আদর করো। আমি আদর করছিলাম আর বাবিনের বাবা আমাকে একটু ভিডিও করে দিল। আর এই যে পাশে বসে রয়েছে, এটা আমার শাশুড়ি মা, আমার মামনি হয়। তো এই যে হ্যাঁ, মামনিকে বললাম একটু বসো, বসে একটুখানি তোমার সাথে ফটো ভিডিও তুলে নিই। তো তোলা হয়ে গেলে এই যে আমি এদিকে বসে সমস্তটা দেখে নিচ্ছিলাম সব ঠিকঠাক গুছিয়েছি কি না। আর বাবিনের বাবা বলল বসো, তোমাকে আমি একটুখানি ভিডিও করে দিই। আর এই যে পুজোর যেই ঘরটায় পুজো হয়েছে তার বাইরে একটুখানি এরকম সাজিয়ে দিয়েছি, আর ঘরের বাইরেটা এরকম দুটো কলা গাছ দিয়ে দুটো ঘর রেখে দিতে হয় আমাদের। তো এইভাবে সুন্দরভাবে একটুখানি ডেকোরেশনও করে নিয়েছিলাম। আর এই যে আমার সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, ঠাকুরমশাই এখনও আসেনি। আসলে আজকে অনেক জায়গায় পুজো হয় তো, তাই টাইম মতো আসা ওদের পসিবল হয় না। তো কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে আমাদের ঠাকুরমশাই ফাইনালি চলে এসেছে। তো এসে পুজোতে বসে পড়েছে। আমি তো পুজোর সমস্ত কিছু প্রায় গুছিয়ে রেখেছিলাম, বাকি যতটুকু গোছাতে হবে উনি গুছিয়ে নিয়ে এই যে দাদাটা খুব সুন্দরভাবে পুজো পড়াচ্ছে। আর বাবিন এদিকে কাসর ঘন্টা বাজাচ্ছে। বাবিন তো খুব মজা করে কাসর ঘন্টা বাজাচ্ছে। দাদা বলছে একটুখানি পরে বাজাতে, কিন্তু বাবিন তো থামছে না। আসলে পুজো পড়াতে একটু অসুবিধা হচ্ছে সবসময় এরকম বাজালে, তো তারপর ও একটু থেমেছিল। আর দাদা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পুজোটা পড়িয়েছে। আর এদিকে শাশুড়ি মা শঙ্খ বাজাচ্ছে আর আমি উলু দিচ্ছিলাম। তো উলু, শঙ্খ, কাসর ঘন্টার আওয়াজে পুরো বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ভালো লাগছিল, পরিবেশটা, বাড়ির পরিবেশটা। আসলে এরকম পুজো আশ্রা হলে তো খুব ভালো লাগে, আর পুজোর গোছাতে তো আমার খুব ভালো লাগে। তোমাদেরও কি পুজোর গোছাতে এরকম ভালো লাগে? আর তোমাদের কার কার বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো হলো? অবশ্যই আজকে সবার বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়েছে, কারণ বাবা বিশ্বকর্মা তো আমাদের সবার বাড়িতেই থাকে। তাই আমরা সবাই ছোট বড় করে হলেও পুজোটা করি। তো এই যে দাদা দেখুন কত সুন্দরভাবে আমাদের পুজোটা পড়াচ্ছে। আর বাবিন কিন্তু কাসর ঘন্টা বাজানো একদমই থামাচ্ছে না, ও কিন্তু ওর মতো কাসর ঘন্টা বাজিয়েই যাচ্ছে। আর এদিকে বাবিনের বাবা আমাদেরকে ভিডিও করে দিচ্ছে, আমি উলু দিচ্ছি, শাশুড়ি মা শঙ্খ বাজাচ্ছে। তো খুব ভালো লাগছে। আমি বললাম আমিও একটু বাবিনের বাবাকে ভিডিও করে দিই। তো এই যে বাবিনের বাবা বাবিন পাশাপাশি বসে রয়েছে, আর দাদা এদিকে পুজোটা খুব সুন্দরভাবে করাচ্ছে। এই যে পুজো পড়ানো হয়ে গেলে দাদা আমাদের খুব সুন্দরভাবে অঞ্জলিটা দিয়ে দিল। এবার আরতিটা করে নিচ্ছে। আরতিটা করিয়ে আমাদের সবার মাথায় ওই আরতির তাপটা খুব ভালোভাবে দিয়ে দিল। আর এইদিকে আমার শ্বশুরমশাই ওই যে বাইরে দাঁড়িয়ে পুজোটা দেখছে, বললাম ভেতরে আসতে, কিন্তু আসলো না। তো আমাদের পুজোটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এবার আমরা চলে গেলাম নিচে। নিচে আমাদের সব গাড়িগুলো রাখা রয়েছে। তো দাদা এবার গাড়ি পুজো করিয়ে দেবে। একে একে সমস্ত গাড়িগুলো দাদা পুজো করিয়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে সমস্ত মন্ত্র উচ্চারণ করে কিন্তু গাড়ি পুজো করছে। এই যে লাস্টে আমার স্কুটিটাকে পুজো করিয়ে দিচ্ছে। আর আমার বরমশাই কিন্তু সাইডে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ভিডিও করে দিচ্ছে। আমি বললাম তুমিও একটু দাঁড়াও, তোমারও একটু ভিডিও করে দিত। সমস্ত গাড়ি পুজো হয়ে গেলে এই যে আমি উপরে চলে আসলাম। এবার সবাইকে প্রসাদ দিয়ে দেব। তো প্রসাদ দেওয়া হয়ে গেলে আমি একটু নিচে চলে গিয়েছিলাম। আমাদের নিচে সার্ভিস সেন্টার আছে, ওখানেও দেখুন খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে জায়গাটা। তো এদের এখনও পুজো হয়নি, সমস্ত গোছানো চলছে। তারপর আমি চলে গেলাম এই যে এখানে ওরা রান্নারও ব্যবস্থা করেছে, খাওয়া দাওয়া হবে এখানে, পোলাও আর আলুর দম করেছে। তো খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। আমাদেরও আজকে এখানে খাওয়ার নেমন্তন্ন ছিল। তো দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে ওরা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে বাই বাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।